সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যা 7টায় আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে নিয়ে আসছি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ মডেল প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আপনি যে কোনো প্রান্ত থেকে দেখুন না কেন, বাংলাদেশের সকল জেলার জন্য এই প্রশ্নগুলো সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর হ্যাঁ, বিশেষ করে যারা ব্রাহ্মণবাড়ি আগামী 9 মে পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন কিংবা ফরিদপুর 23শে মে পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি মনোযোগ সহকারে প্রতিদিনের ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। আমরা বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত, সাধারণ জ্ঞান, সেই সাথে জুলাই থেকে কিছু প্রশ্ন রেখেছি। আশা করি প্রশ্নগুলো পারলে আগামী মেধা তালিকায় আপনার নাম অবিসম্ভাবী। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখে নিই বাংলা অংশ। 1 নম্বর প্রশ্ন, সফেদ শব্দটির অর্থ কী? সাদা। 2 নম্বর, চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? উত্তর হবে নেপালের রাজগ্রন্থশালা। 3 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করতে হবে। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে বলা হয় অকৃতজ্ঞ। তবে এখানে অকৃতজ্ঞ, কৃতজ্ঞ আর কৃতজ্ঞ এই বিষয়গুলো দেখে নেবেন। আদি নেই যার অনাদি, অল্পকাল স্থায়ী যার ক্ষণস্থায়ী, আর অলঙ্কারের ধ্বনি হচ্ছে সিঞ্জন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে সুজন বাদিয়ার ঘাট গ্রন্থের রচয়িতাকে। সুপ্রিয় দর্শক, আপনি কমেন্টও করতে পারেন উত্তর দেখার পূর্বে, যে এই নাম্বার দিবেন 4 নাম্বার আর উত্তর লিখে কমেন্ট করবেন। যদি উত্তর দেখার পূর্বে আপনি যদি কমেন্টগুলো করে নেন তাহলে আমরা বুঝে নিব যে আপনার প্রস্তুতি অনেকটাই এগিয়ে আছে। সুপ্রিয় দর্শক, দেখে নিই 4 নম্বর প্রশ্নের উত্তর বলছে যে সুজন বাদিয়ার ঘাট গ্রন্থটির রচয়িতা হচ্ছে জসীমউদ্দিন। তবে জসীমউদ্দিন বানানটা অনেকেই আপনারা ভুল করে থাকেন, অবশ্যই বানানটা মনোযোগ সহকারে দেখবেন। আর রক্তাক্ত প্রান্তর কার লেখা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সিভিল সার্জনের জন্য, মুনির চৌধুরী। এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসের রচয়িতাকে। প্রিয় দর্শক, সিভিল সার্জন কার্যালয়ের সাহিত্য থেকে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ এই চট্টোপাধ্যায় বানান অনেকেই কলম ভেঙে ফেলেন লিখতে গিয়ে। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, যাতে আপনার লিখিত পরীক্ষা বানান কোনোভাবেই ভুল না হয়। এরপরে দেখে নিই 7 নম্বর প্রশ্ন, যে বিপরীত শব্দ লিখুন। পানি সম্পদ অধিদপ্তর নিয়োগ পরীক্ষায় বলেন আর 11 থেকে 20তম গ্রেডের যে কোনো নিয়োগ পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বলেন না কেন, এই বিপরীত শব্দ আসেই। তো এখানে দেখে নিন, আবশ্যিক থেকে ঐচ্ছিক, আর ঈষৎ থেকে হবে অধিক, উৎকর্ষ থেকে অপকর্ষ, ক্ষয়িষ্ণু থেকে বর্ধিষ্ণু এবং অনুরাগ থেকে হবে বিরাগ। অবশ্য অনুরাগ থেকে বিরাগ। তো এই ছিল হচ্ছে 7 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 8 নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 8 নম্বর প্রশ্ন বলছে যে নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন, অর্থাৎ নিচের যে বাগধারাগুলো আছে এগুলোর আপনাকে অর্থ লিখতে হবে। তো বাগধারা একটি গুরুত্বপূর্ণ টপিকস সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার, বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদের জন্য। তো কান পাতলা এর অর্থ হচ্ছে সহজেই বিশ্বাসপ্রবণ, আর অন্ধের যষ্টি হচ্ছে একমাত্র অবলম্বন। গড্ডালিকা প্রবাহ হচ্ছে অন্ধ অনুকরণ, তামার বিষ হচ্ছে অর্থের কুপ্রভাব, আর ব্যাঙ্গের সন্ধি হচ্ছে অসম্ভব ঘটনা। সুপ্রিয় দর্শক, এই বাগধারার আমাদের চমৎকার একটি ভিডিও দেওয়া রয়েছে, যেখানে একটি বাগধারার অর্থ জানলে মিনিমাম 5 থেকে 6টি বাগধারা আপনার মুখস্থ থাকবে। এই শর্টকাট ভিডিওটি দেখে আসার জন্য অনুরোধ করছি। এরপরে দেখে নিই 9 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ। আপনি যদি অফিস সহকারী কিংবা অফিস সহায়ক কিংবা ল্যাব অ্যাটেন্ডেন্ট অথবা সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে সন্ধি বিচ্ছেদ একটি অবিচ্ছেদ্য অংশ। তাই অনুরোধ করব এই অংশটি মনোযোগ সহকারে দেখার জন্য। সন্ধি বিচ্ছেদ হচ্ছে আপনাকে দুটি শব্দের দুটি বিচ্ছেদ করতে হবে এবং অর্থবহ করতে হবে। তো রত্নাকর এর সন্ধি বিচ্ছেদ হবে রত্নযোগ আকর, আর মহার্ঘ হবে মহাযোগ অর্ঘ। এখানে বানান মিস্টেক অর্থ হয়ে আছে, অর্ঘ হবে। নাবিক হচ্ছে নৌযোগ ইক, জলকা হচ্ছে জলযোগ এক। এই ছিল 9 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 10 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, একটি গুরুত্বপূর্ণ টপিক সিভিল সার্জন কার্যালয়ের বিশেষ করে স্বাস্থ্য সহকারী লিখিত পরীক্ষার জন্যে। আর আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু ফরিদপুরে অবশ্যই অবশ্যই হবে, এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন জেলার কী ধরনের পরীক্ষা হবে তা কমেন্ট অবশ্যই করবেন, আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখে নিই 10 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ বলছে আমি আমার দেশকে খুব ভালোবাসি, I love my country very much, চমৎকার একটি বাক্য। এরপরে দেখে নিই ভোরে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী, সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। Waking up early in the morning is good for health. 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ধরে থেকে হতে চেয়ে হলে আপনাদের অবশ্যই it has been raining for 3 days। এরপরে আমি আমার দায়িত্ব সম্পন্ন করেছি, I have complete my duty. আমি তাকে যেতে দেখলাম, I saw him going. সুপ্রিয় দর্শক, এই ছিল 10 নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই ইংরেজি অংশ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার পরীক্ষা, আপনার জেলার যে পরীক্ষা সেটি কবে হবে আপনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা আপনার যথাসাধ্য চেষ্টা করব উপকৃত করার জন্য। সুপ্রিয় দর্শক, 11 নম্বর প্রশ্ন, মেক সেন্টেন্স আইডম ফ্রেজ, গুরুত্বপূর্ণ একটি টপিক্স, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি আইডম যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটি হচ্ছে লিখিতভাবে। আর বাক্যগুলো আপনাদের মতন করে দিতে পারেন অথবা এখান থেকে দেখেও নিতে পারেন, আমি বাক্য পড়ছি না। এরপরে বি নাম্বার হচ্ছে বাই the by, প্রসঙ্গ কমে, ইন এ ইনস্টেল, এটি হবে সংক্ষেপে। এবিসি হচ্ছে প্রাথমিক জ্ঞান আর ক্যাটস অ্যান্ড ডগ হচ্ছে মুষলধারে। এই ছিল 11 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 12 নম্বর প্রশ্ন, ইউজ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল। দেখুন এখানে আর্টিকেলে ব্যবহার করতে হবে। এ নাম্বার ছিল I saw dash one I manned when I was walking, এখানে সঠিক উত্তর হবে এ ওয়ান। দেখুন ভাওয়েল থাকা সত্ত্বেও এ হয়েছে, কারণ ওয়ের উচ্চারণটা ওয়া বা ইউ এর মতন উচ্চারণ হলে ভাওয়েলের তখন এ হয়। এরপরে he is dash honest man, এখানে অনেস্ট ম্যান এইচ থাকা সত্ত্বেও অ্যান হবে। এরপর সি নাম্বার প্রশ্ন, sun rises in the east, দেখুন এটি চিরন্তন সত্য, এই জন্য আর সূর্য তো একটি, এজন্য the sun. আর হচ্ছে he plays dash the dash piano, এখানে the piano. We had dash good breakfast yesterday, এখানে এ গুড ব্রেকফাস্ট ইয়েস্টারডে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন। বলছে 13 নম্বর প্রশ্ন, fill in the blanks with preposition. আমরা এর পূর্বে আর্টিকেল দেখেছি, এবার আমরা প্রিপোজিশন দেখব। তো লিখিত পরীক্ষার জন্য বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় এই স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রিপোজিশন আর্টিকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস। তো এখানে এ নাম্বার বলছে ট্রাস্ট ড্যাশ গড, এখানে in God. R he is fond dash literature, এখানে সঠিক উত্তর হবে অফ লিটারেচার। সি নাম্বার প্রশ্ন, Mister Karim readily complied dash my request, এখানে with my request. D number, he was angry dash me, সঠিক উত্তর হবে উইথ ড্যাশ উইথ মি। এরপরে ই নাম্বার প্রশ্ন, I have no appetite dash food, এখানে ফর ফুড। এই ছিল 13 নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই 14 নম্বর প্রশ্ন, অর্থাৎ গণিতের অংশ। তো এখানে একটি ম্যাথের অংশ দিয়েছে, বলছে যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 26 বর্গমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত। দেখুন ম্যাথটি অত্যন্ত সহজ ম্যাথ, তারপর আপনারা যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশানে করে দেওয়ার জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আর ম্যাথের সমাধান করার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, যে বেশি বেশি অনুশীলন করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এটা বাংলা, ইংলিশ কিংবা সাধারণ জ্ঞান নয় যে আপনি পড়লেন মুখস্থ করলেন এই হয়ে যাবে, এটা আসলে আপনাকে প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে। 15 নম্বর প্রশ্ন দেখে নিই, একটি বাগানে আয়ের ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থের দ্বিগুণ এবং ক্ষেত্রফল দেওয়া আছে 128 বর্গমিটার, তাহলে পরিসীমা বের করতে হবে। দেখুন চলুন তাহলে সমাধান করে নিই। মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার হচ্ছে কত মিটার, এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য আমাদের 2x metre এবং ক্ষেত্রফল হবে 2x, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ যেহেতু, তাহলে 2 গুণিত, অর্থাৎ এখানে এক্সের মতন হয়ে গেছে 2 গুণিত এক্স বর্গমিটার, এখানে 2 ডাবল এক্স হবে।
সুপ্রিয় দর্শক, তাহলে এখানে দেখে নিই শর্ত মতে কি আমরা বলতে পারি যে 2x² equal হচ্ছে ক্ষেত্রফল কত এখানে 128, অর্থাৎ এক্স স্কোয়ার মান আমরা বের করি, অর্থাৎ 2 দিয়ে 128কে যখন আমরা ভাগ দেবো তাহলে এক্সের মান আসবে 64। সুপ্রিয় দর্শক, এরপর আমরা এক্সের মানটা এক্স স্কোয়ার যেহেতু আছে এটা আমরা এপারে নিয়ে আসলে রুট থাকলে এটা স্কোয়ার থাকলে রুট হয়ে যায় এবং অবশেষে এক্সের মান আমরা 64 রুট করলে 8 মিটার পাবো। তাহলে দৈর্ঘ্য 28 মিটার এবং 16 কী হবে 8 মিটার। আয়তাকার ক্ষেত্রের পরিসীমা হবে 2 গুণিত দৈর্ঘ্য বিস্তার, অর্থাৎ দৈর্ঘ্য যোগ বিস্তার, তাহলে আমরা যোগ করে গুণ করলে পাবো 48 বর্গমিটার। আর একটি বর্গের পরিসীমা 50 ফুট, এর ক্ষেত্রফল কত এটি দিয়েছে, আপনারা চাইলে একটু ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা যে দেখে নিব সাধারণ জ্ঞান এবং পদ সংশ্লিষ্ট কিছু প্রশ্নোত্তর পর্ব। এই পর্বটি যারা বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি ব্রাহ্মণবাড়িয়া এবং ফরিদপুর। আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে এই অংশটি দেখবেন, সম্পূর্ণ অংশটি না টেনে দেখবেন, কেননা এই অংশ থেকে আপনাদের প্রশ্ন আসবেই আসবে, বিশেষ করে জুলাই কিংবা এই কী বলে আপনার পদ সংশ্লিষ্ট যেই সাধারণ জ্ঞান। তো অনুরোধ করছি 17 নম্বর প্রশ্ন দেখার জন্য। বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে সংগঠিত হয়? সঠিক উত্তর হবে 1 জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কবে থেকে কর্মসূচি শুরু হয়? 1 জুলাই 2024। চাঁদ ও তারার মধ্যে পার্থক্য কী? আপনারা নিজেরাই কমেন্ট করবেন এই উত্তরটি। আর ইপিআইয়ের পূর্ণরূপ হচ্ছে এক্সটেন্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন। বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আপনাদের লিখিত পরীক্ষা অনেক সময় হয় যেখানে বানান ভুল করেন, আর এমসিকিউতে বানান মিস্টেকের জন্য আপনাকে কারেকশান দিবে, আপনি কিন্তু থতগত হয়ে যাবেন। এই জন্য অনুরোধ করব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমরা প্রতিদিন সন্ধ্যা 7টায় আপনাদের জন্য ভিডিও প্রকাশ করে থাকি, আশা করি নিয়মিত দেখবেন। 21 নম্বর প্রশ্ন বলছে যে MR টিকা কত মাসে দেওয়া হয়? সঠিক উত্তর হবে প্রথম ডোজ 9 মাসে এবং দ্বিতীয় ডোজ হবে 15 মাসে। আর 22 নম্বর প্রশ্ন, স্বাস্থ্য বলতে কি বোঝায়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে পূর্ণ সুস্থ অবস্থায় হলো স্বাস্থ্য। সুপ্রিয় দর্শক, 23 নম্বর প্রশ্ন, নিম্নের ঐতিহাসিক ঘটনাগুলোর সাল উল্লেখ করুন। ভাষা আন্দোলন 1952 সাল, যুক্তফ্রন্ট সরকার গঠন 1954 সাল, 6 দফা 1966 সাল এবং পলাশির যুদ্ধ 1957 সাল। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে বিন্দুমাত্র কিছু হলেও আপনি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে কিংবা ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত মনে হলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, শেয়ার করে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব, আমরা প্রতিদিন চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার এবং প্রতিদিন সন্ধ্যা 7টায় আপনাদের সামনে ভিডিও প্রকাশ করার। তাই অনুরোধ করব ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া এবং ফরিদপুর জেলা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার্থীদের।